স্বাগত সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। এদিকে আমিও ভালো আছি। এই যে দেখেন আমি ছাদের মধ্যে এই যে পেঁপে গাছ, এই পেঁপে গাছে পেঁপে ধরছে। এটা একটু শক্তি কম পাচ্ছে দেখে এই মাঝখানের এগুলো ছোট ছোট, এগুলো বড়, আবার উপরেরগুলো বড়। যেহেতু ছাদের উপর একটু আমি শুধু জৈব সার দিচ্ছি আর অন্য কোনো কিছু দিচ্ছি না। আর এখানে দেখেন এই যে ডালিম, ডালিম একদম ভিতরে ভিতরে ধরে ধরে প্রায় 50-60টা ডালিম ধরছে। তো এখন এই যে দেখেন আমি ছাদের মধ্যে এই যে এখানে পেয়ারাও আছে। গাছ এবং দেশি মুরগি কীভাবে পালন করি আপনাদেরকে দেখাচ্ছি। গাছের সাথে মুরগি, মুরগির সাথে গাছ, একটার সাথে একটা সম্পর্ক। আর গাছে দিচ্ছি জৈব সার, আর এটা হচ্ছে মশা তাড়ানোর জন্য এবং গাছে দেওয়ার জন্য ছাই দরকার, মশা তাড়ানোর জন্য ধুমা দরকার। তো দুইটা কাজ একসাথে করে নিচ্ছি। এই যে দেখেন এই দেশি মুরগি দেখেন আমার এই দেশি মুরগিগুলা, এই যে মুরগির অবস্থা দেখেন। আমি এই গাছও পালন করি ছাদে, দেশি মুরগিও পালন করি। এই হচ্ছে আমার দেশি মুরগি। আপনারাও ইচ্ছে করলে এই গাছের সাথে সাথে গাছের লতা পাতাও খাবে, বিভিন্ন শাকসবজিও খাবে, দেশি মুরগিও পালন করবেন সাথে। দেখবেন খামারের একটা খামার হয়ে গেছে, আপনার পারিবারিক চাহিদা পুষ্টিগুণ পূরণ করতেছে। আবার দেখবেন আর্থিকভাবেও কিছু সচ্ছল হচ্ছেন। আপনারা এই দেশি মুরগি পালনে আগ্রহী হলে এই দেশি মুরগি দেখবেন আপনাকে রোজগারের একটা পথও দেখাই দিতে পারে। তো ওই ভিতরে আর কিছু মুরগি আছে, চলেন এগুলো দেখাই নিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিব। এই যে দেখেন ওই যে ভিতরে একটা ডিম পারছে। তো ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার সাথে থাকবেন, আমার ফেসবুকে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।